তো গাইস, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে চলে আসলো গ্রেনি এবং গ্রেনির হাউস। এই গ্রেনির ঘরের মধ্যে যেই মধ্যরাতে যাই তাকেই গ্রেনি পিছন থেকে এসে মেরে ফেলে। আরে ইয়ার, আজকে বাড়ি যেতে অনেক লেট হয়ে গিয়েছে, আরো আগে বের হওয়ার দরকার ছিল, না হলে এতক্ষণে পৌঁছেও যেতাম। যাই হোক, সমস্যা নাই। আরে ইয়ার, আমার গাড়ির কি হলো? আমার গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে, শিট ইয়ার। আর আশেপাশেও কোনো গ্যাস স্টেশন নাই। আরে এক মিনিট, এই ঘর তো আগে ছিল না, কিন্তু এখন কোথা থেকে আসলো? কিন্তু ঘরটা তো অনেক বড়, এর মানে এই ঘরের মধ্যে যে থাকে সে মনে হয় অনেক বড় লোক। তো হতে পারে এদের কাছে পেট্রোল থাকতেও পারে। তো যাই, তো এই বাড়ির এত বড় বাড়ি গেট এরকম খোলা কেন? এটা তো একটা স্ট্রেঞ্জ ব্যাপার। বড় বাড়ি হিসাবে অনেক বড় একটা তালাও লাগানোর দরকার ছিল। যাই হোক, কিন্তু এত বড় বাড়ি মানুষ কোথায়? এত বড় বাড়ি কোনো মানুষই নাই। বাড়িতে কি কেউ আছেন? আমি আর ভাই, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তো গাইস, আমি ওনাকে বললাম যে আমার গাড়ির পেট্রোল শেষ হয়ে গিয়েছে এবং গাড়ির চাক্কা পাঞ্চার হয়ে গেছে। তো উনি বলেছে ওনার কাছে নাকি পেট্রোল আছে, তো আমার জন্য নিয়ে আসতে গেছে এই পেট্রোল। তো উনি গেছে নিয়ে আসার জন্য পেট্রোল। ভাই, উনি তো অনেক ভালো মানুষ। তো ফটাফট এখন যাই। তো গাইস, আমার গাড়ির চাক্কাও ঠিক করে নিলাম আর পেট্রোলও ভরে নিলাম। সো আমার কাজ তো শেষ, এখন ফটাফট এগুলো কি ফেরত দিয়ে আমাকে বাড়ি যেতে হবে। গেলেন কোথায়? আপনার ইয়া নিয়ে যান। আবে হঠাৎ করে চলে আসলো। আচ্ছা নেন, আপনার ইয়াটা নেন, আর আপনাকে ধন্যবাদ। ইয়ার, ওটা কোথা থেকে আসলো? এটা তো জ্ঞানী।